তাই তো?
একদম।
আর আজকে কোথায় যাবো?
আজকে যাবো বিদ্যা নদীতে।
বিদ্যা নদীতে যাবো। আর বিদ্যা নদীতে এই মরাগন পড়ছে, মানে
হ্যাঁ
মরাগন।
মানে পুরো মরানি না, পুরো গন না, মানে টানটা একটু কমেছে। আর এই টানের পরে দিলে মাছ কিন্তু হওয়ার চান্স থাকে, তাই না?
একদম,
একদম
আর সমস্ত চার কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি, তা আবার সবই চিংড়ি মাছের চার। বেশি দেরি করবো না, ফটাফট আমাদের চার গাঁততে হবে, আর আমাদের যেতে হবে অনেক দূর বিদ্যা নদীতে।
অনেক দূর বিদ্যা নদীতে।
আর বেশি দেরি করবো না, ঝপাঝপ আমরা চার গাঁততে বসে পড়বো। কি কাকা?
হ্যাঁ
চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
এই চিংড়ি নিয়ে আসি বাজার দিয়ে,
না চিংড়ি ভালো চিংড়ি, হরিণা আছে কটা, বারোটা।
সব রকম রয়েছে বুঝলে, এতে হরিণা, চাবড়া, সব রকম চার। হ্যাঁ, এই চার এখন ঝপাঝপ গাঁততে হবে, কোনো কাটাকাটি ছিন নেই।
কাকা আগের দিন তো <clears throat> মাতলায় গেলাম বড় মাছ ধরার আশায়, পালাম না।
ও হ্যাঁ, না বিদ্যা দেখি ওই ছোটোর ভিতরে তার সাথে একটা,
আজকে বিদ্যা দিয়ে দেখি কি হচ্ছে। গাগরা টাগরা তো পড়বেই, তাছাড়া তার সাথে যদি একটু বড় মাছ হয় সত্যি আমরাও খুশি হয়ে যাবো।
হ্যাঁ তার সাথে যদি একটা বড় পরিচয় শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করে দাও, আমি ওই বসে পড়বো এক্ষুনি চাউরে।
মা গো মা, কাকা তুমি ওই মাথায় বসে পড়ো একটু গাইতে, তারপরে এক্সট্রা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দাদা তুমি বাতি লাগো, জোয়ারও তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দারুণ ছাড়, দারুণ ছাড়।
আমিও কাকা কিন্তু হরিণা চিংড়ি কাটা শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করো, দাও
কাকা চার হেভি সুন্দর সুন্দর চার।
দাও, মার নামে দাও না।
চিংড়ি মাছের ভিতরে আজকে বন্ধুরা দুই তিন রকম চিংড়ি আছে, চাবড়া আছে, হরিণা আছে, বাউটা আছে।
হ্যাঁ হ্যাঁ সব রকম আছে, ঠিক আছে না, সব বসির মাপে।
একদম।
কাকা রানিং কাটতে বুঝলে?
হ্যাঁ রানিং গাছ
জোয়ার হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ জ্বর হয়ে গেছে।
গায়ে পার খাই ফেলে দিতে হবে।
হ্যাঁ খ্যাপে ফেলে এই কাটতে কাটতে বুঝলে
রানিং কেটে নাও।
হ্যাঁ
এক্সট্রাটা দিয়ে দেবা, জাতি লাগবো, তার ভিতরে গাঁথা হবে।
হ্যাঁ, আর জায়গায় জায়গায় পৌঁছানোর আগে কিন্তু চার গেতে কমপ্লিট করতে হবে।
ঠিক আছে। না চার পুরো কাটা কমপ্লিট, এখন
বড় মাছ ধরতে পারলি দাদু ফুল সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ দেখি মা দেয় নাকি একটা দিয়ে দিলে হয়।
হ্যাঁ
শীত চলে যাচ্ছে, বিদ্যায় আসা তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। দাও মা একটা দাও, দাও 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 দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাউন যাচ্ছে, দাউন যাচ্ছে।
কাকা পুরো পারফেক্ট ভাবে বসে পড়ছে আজকে।
আজকে একটা জিনিস খেয়াল করেছো, জল কিন্তু পুরো কাচের মতো পরিষ্কার।
তাহলে কি গুরজালি হবে একটা?
পরিষ্কার জল পুরো।
দেখি এটা হয় নাকি বড় সড়ো,
একদিন তো সাড়ে চার কিলো একটা হয়েছে, দেখা যাক আজকে কি হচ্ছে।
আজকে কি হচ্ছে।
একটা ছেলে মাছ দিই বিশ কিলো, বাবা অনেকদিন ধরে বলছে একটা ছেলে মাছ।
হ্যাঁ তাদের এই তো দাও দাও, জোর জোর
রানিং ফেলো, রানিং ফেলো।
জোর। আজকে জলের কালার বুঝলে দাও, আজকে যদি মাছ যদি একটা বড় টড় ওঠে তো একদম চকচক করবে পুরো জলের তল দিয়ে।
চকচক মানে দেখা যাবে, হেভি কালার।
হুম, হেভি একটা বিরাট একটা সিন হবে তখন।
হুম,
এই তো এই তো হচ্ছে, ভালোই হচ্ছে। দাও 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 দাও, রানিং করছে বসে। না হয়ে গেছে দাদা।
হয়ে গেছে, দাও
হ্যাঁ এই লাস্ট বসি, এই তো গ্রাফিক দিয়ে দিলাম।
দাও।
দিও মা, দিও দিও দিও, একটু বড় দেখে দিও, এইরকম বড়।
বাড়ি চলো, বাড়ি চলো, জল আছে।
জল আছে না এটা? না বসি ফেলা হয়ে গেল। এবার হবে আলু সিদ্ধ ভাত, আর কটা চিংড়ি মাছ রয়েছে কাটিয়ে দেবো কি
হুম হ্যাঁ হ্যাঁ
না? ব্যাগ দিও আমেরিকা
দাও। বন্ধুরা ভাত বসিয়ে দেবো, আর এর ভিতরে কিন্তু আলু আর ডিম দেওয়া রয়েছে, সব সেদ্ধ ভাত। আচ্ছা সব সিদ্ধ হবে, সেদ্ধ ভাত খাওয়া হবে।
সিদ্ধ হবে আজকে।
সেদ্ধ ভাত এখন
বন্ধুরা ভাত কিন্তু বাড়া হয়ে গেছে, আর কাকা দিচ্ছে হচ্ছে তোমার কি এটা আচার, পাঁচ মিশালি আচার, এটা নৌকো নিয়ে আসে, টক টক না ভালো লাগে।
পাঁচ মিশালি আছে
আজকে ডিম সিদ্ধ আচার, আর এদিকে আলু, তার সাথে যাচ্ছে ডিম চিংড়ি মাছ ভাজা।
আর চিংড়ি মাছ। মানে আজকে কি হবে আজকে?
হম জমে গেছে, গালে আবার একটা করে চিংড়ি মাছ পড়তেছে, সেই স্বাদ লাগতেছে।
হম হ্যাঁ খাও খাও, লেট করে না।
হম দারুণ হয়েছে। হম
হ্যাঁ তুমি বলো, মাছ মাংসের দ্বারা হার মানবে কিনা বলো?
হুম হুম মাছ মাংস ফেল, হম দারুণ হয়েছে।
হুম ঠিক আছে। একটু আচার দিয়ে খাও,
হুম হুম
আচার দিয়েই আরো বেশি টেস্ট লাগবে। হুম
হুম কি কাকা?
একদম একদম।
বন্ধুরা অনেকক্ষণ সময় দিলাম, আর এখন কিন্তু আমরা বসি তুলবো। দা রেডি তুমি পিছনে দিচ্ছি টান।
একদম রেডি। টান দাও, টান দাও,
মা গো মা, হাওয়া ছাড়িয়ে দিল তো।
দক্ষিণে হাওয়া ছেড়ে দিয়েছে।
না মাটি ঝাড়ে দিতেছে, উঠে আসবে। ওই আয় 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 আয়, চলে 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 চলে, এই চলে।
চলো চলো কি মাছ
চলো
এই দেখো চিচো ভোলা আছে, প্রথম বৌনি ভোলা,
তো চার করিনি, ছাড়া গেছে, কানে বাইরে উঠে গেছে।
কোন রকম চাপ কইলো তাই না?
হুম হুম
আছে আছে মাছ আছে, নিচে টান দিচ্ছে। চলে আছে চলে আছে, গাগরা
তো যাক যাক রাখ।
গাগরা। আসো দিন আসো, যা আসতেছে আসতে থাও। চলে আছে
চলো
ভোলা,
ভোলা
বাহ,
ভোলু ভোলু,
এ ভালো চার করেছে।
ভালো চার করেছে,
হুম পেটে ঢুকে গেছে।
চলেছে।
হ্যাঁ হ্যাঁ
এই একই সাইজ না চলে আসছে মাছ। এটা একটু বড় আছে।
চলো চলো,
আচ্ছা কি সুসবলা নাকি শুধু?
পরপর পরপর আসতেছে, পরপর লাইন বড়
উঠুক না, ভোলা মাছ ভালো।
বড় মাছ ভালো কিন্তু
আসতেছে।
হুম, ভোলার দাম ভালো।
পড়লি হবে। তিনটে উঠলো তো।
হুম, গায়ের লোড তো বসে নিচে রেখে দেবো।
আছে মাছ, আছে মাছ আছে, নিচেও আছে।
আছে, চলো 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 চলো।
না চলে আসছে ট্যাঙ্গো।
না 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 না, বসে।
আসো আসো আসো, ঘন ঘন আসো। না চলে আসছে ট্যাংরা, আছে ট্যাংরা।
চলো চলো,
না ট্যাঙ্গো।
কত সুন্দর গুলে এসে মাছের।
হুম, পরিষ্কার জল তো, আস্তে জলের তলায় দেখা যাচ্ছে।
হুম,
ওই দেখো মাছ আসতেছে। এই দেখো পরিষ্কার জল দেখা যাচ্ছে, তলা দিয়ে দেখা যাচ্ছে।
তলা দিয়ে পুরো না।
বড় মাছ। দা বসে দা। না কাকা মাছ হয়েছে, রেয়ার মাছ হয়েছে, রেয়ার রেয়ার।
কি মাছ, কি মাছ রে আর কি?
ও তুল বাইলে বাজছে দেখো, কতদিন বাদে তুল বাইলে।
ও সত্যি দারুন মাছ, দারুন মাছ, দারুন মাছ একদম।
দারুণ মাছ না,
এর পাখনাগুলো দেখো কাকা, শুধু এই দেখো, একদম সুস্বাদু।
খেতেও কিন্তু দারুণ। আইসে আইসে
চলো চলো চলো, অত লেটে আসলে কি করে হবে?
ট্যাংরা। ঘন ঘন আসো, ছোট আসতেছে তার ঘন আসো।
তো ঘন আসো, ছোট আসছো, ঘন আসো। না ছাড়িয়েছে।
কাকা চলে আসছে, ট্যাঙ্গোর আসতেছে, ট্যাঙ্গোর। ঘন ঘন আয়, ঘন ঘন আয়, ছোট আসতেছিস ঘন আয়। রাখো রাখো। না মাছ চলে আসছে। আহ পরিষ্কার জল চকচক করতেছে পুরো একদম।
হুম, দারুণ কালার আর দারুণ মাছ।
হম, দারুণ মাছ। আসুক তো, ভোলা আসতেছে, আসো তো।
হ্যাঁ, প্রতিদিন বিদ্যা আসি ট্যাংরা মাছ ধরে নিয়ে যাই, আজকে ভোলা মাছ ধরে নিয়ে যাবো।
হুম,
কালার দেখো শুধু বন্ধুরা,
দারুণ কালার, দারুণ।
একদম চলে যাবে।
না চলে আসছে ট্যাঙ্গর। দাঁড়া, হ্যাঁ একটু ঘন ঘন আয়, ঘন ঘন আয়।
ঘন হয়, ঘন হয় না কাকা।
দেখ বসে দা। না আইসে আইসে, একটা ট্যাংরা একটা ভোলা, ভালোই আসছে কিন্তু।
হুম, হ্যাঁ আসুন।
কি কাকা?
এটা কি, এটা কি মাছ কাকা?
ও ট্যাংরা, যা ট্যাংরাই।
মাথাটা এরকম লম্বা কেন?
ওটা হয়েছে ওর মাথাটা লম্বা।
না, চলে।
না চলে আসছে ট্যাংরা, এটা একটু বড় মাছ।
হুম, খুব বড়,
ওই কত।
যেরকম পড়তেছে তার থেকে একটু বড়।
হ্যাঁ এই দেখো আরেকটা চলে আসছে, ভোলা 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 ভোলা।
ওই কি হয়েছে কি হয়েছে? কালার দেখো কত কাকা ছাড়া।
এই দেখো
এই যে ট্যাংরা
লাভ দিয়ে বেরো গেছে হাতে দিয়ে,
স্লিপ না, ও ও হাতে ধরা যায় না, হাতে ঠেকে না, হাতে ঠেকে না বলো মাছ।
স্লিপ মানে কত সুন্দর কালার দেখেছো, দারুণ। না না আইসে ট্যাঙ্গর, বড় মাছ কনে রে দাদা,
দেখ দেখতেছি
এই তো ট্যাংরা মাছ দু চার ভোলা আছে, বড় মাছ
বড় মাছ তো দেখি না।
বসে প্রায় হাফ উঠে আসলো।
কই?
হুম
এই যে
দাও দাও মা, একটা দাও দিন, টান দাও দিন। এ না চলে আসছে চলে আসছে চলে আসছে, বলা বলা।
একটা ট্যাংরা একটা ভোলা, বাহ।
একটা ট্যাংরা, একটা ট্যাংরা একটা বললাম।
হ্যাঁ যখন আসে ওরকমই আসতেছে, তা
হ্যাঁ,
তবে কাকা এদের চার পড়েছি সাইডে।
আসুক আসুক তো একটু ঘন ঘন আসুক।
না না কাকা বসে
কালারটা দারুণ তাই না?
কালার দেখো ও সোনা,
না চলে আসছে ট্যাংরা।
ভোলা না ট্যাংরা, তাহলে আবার ভোলা পাবে।
আয় বলা আয় বলা, না আসেনি। না ট্যাঙ্গর
বাবা কি সাইজ কাকা এ।
ওই সাইজ বাইরে কি করে
তবে এই ট্যাংরা হচ্ছে যার ট্যাংরা তো, মানে ছোট বড় সব ওই একই টেস্ট,
খাতে ভালো লাগে, খাতি স্বাদ আছে।
স্বাদ আছে।
চলে আসছে ট্যাংরো, ট্যাংরো বিদ্যা আসলে ট্যাংরা এটা হবেই কি।
হ্যাঁ হবে।
আর চলে আসছে জোড়া
দাও দাও
জোড়া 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 জোড়া।
আছে না।
কাকা, এই ট্যাংরা ধরে নাও, এর আর কদিন পরে এরা চলে যাবে, এরা এদের আর দেখা যাবে না, তখন আর ট্যাংরা পাওয়া যাবে না।
হ্যাঁ এরা নদী ছেড়ে পালাবে, তখন আর পাওয়া যাবে না।
না না রাখ, এখন আইসি কটা ধরে রাখি নাকি?
হুম না আইসে আইসে ট্যাংরা। ওই ভোলা আসো, অনেকক্ষণ আসতেছে না।
হুম,
আয় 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 রে বড় দেখি আয়। না কাকা
ইয়ে
ট্যাংরা দেশি ট্যাংরাই তো বাদিছে তো, বাদুক তো যখন হয় না তখন পুরো ফাঁকা যায় তখন।
বেশি ট্যাংরা। হ্যাঁ, নেই হওয়ার থেকে কামাও অনেক ভালো।
হ্যাঁ
না
এই নাও, এটা একটু বড় হয়েছে।
দাও, সে ভোলা মাছ তো উঠতে না কাকা অনেক সময়।
হ্যাঁ ভোলা মাছ করে গেল ওদিকটা পড়ছিল বেশ, টানে টানে একটা চলে আসছে ট্যাংরা।
দাও, এবার একটু ঘন আসবে, এবার একটু ঘন আসছে।
মনে আসতেছে, এই আরেকটা আছে, আরেকটা ট্যাংরা।
দাও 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 দাও।
ঠিক আছে।
ছাড়া কেন বসো না।
আসো আসো, ঘন ঘন আসো।
ছোট ছোট সাইজের ট্যাংরা আসছে।
হুম, না চলে আসছে ট্যাংরা।
দাও দাও
এই যে না কাকা ছাড়াও।
দাও।
চিংড়ি মাছ খাইছে, পক পক করে খাইছে।
হুম, এদের ফেভারিট চার হচ্ছে চিংড়ি।
হুম দাদা একটু ডাইন রাখো, মধ্যের গ্রাফিটা উঠতেছে তো।
হুম,
এই নাও, অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক।
হ্যাঁ অর্ধেক গ্রাফি উঠে গেছে। না মাছ আছে।
ভালো,
ও ও ও ও ও ও দারুণ কালার না একদম, দেখি তো।
দারুণ কালার, দারুণ কালার। হ্যাঁ, দারুণ
এই কি সাইজে, দারুণ সাইজ।
দারুণ।
আসো তো, আসো, এরকম ভোলা আসো তো। এই না চলে আছে।
চলো চলো কাকা।
কুকু করো কিয়া, কুকু করো কিয়া।
কিন্তু সেই কাকা বড় কাঁকড়া করছে না।
না আজকে মনে হয় নেই বড় গাগরা, বুঝলে?
হুম,
এই না চলে আছে আবার ট্যাংরা।
চিংড়ি মাছ তো খাতে পারিস নি, ধরা পড়ে গেছে।
হ্যাঁ চিংড়ি মাছ রয়ে গেছে, এই যায়নি। না মাছ চলে আছে।
দাও।
আহ একটু করে ফোটে বাজে রয়েছে।
ও দারুণ সাইজ,
দারুণ সাইজ, মানে কালারটাও দারুণ।
হেভি সাইজ, হেভি কালার। আস্তে আস্তে কেন,
আসো আসো আসো, এরকম আসো দিন।
এই দেখো কালার।
এই নাও, এই নাও কাকা, এটা ট্যাংরা ছাড়াও। আসো আসো আসো, এই নাও ছাড়াও ট্যাংরা।
কোনো আসো, দাও দাও না,
নাও চলে আসছে
দাও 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 দাও।
সে ট্যাঙ্গর বড় কই।
যেদিন কাকা দেখবা যেরম মাছ বাঁধে সেরম আগা মাথাই বাঁধে।
হুম
তাই
না চলে আসছে এবার।
চলো, নাড়াটা দিল দেখলে
করে নাড়াটা দিয়ে দিল। চলে আসছে না ট্যাংরা,
কি ভোলা তো চার করে নি এই দেখো গলায় ফুটে হয়েছে।
সাইডে স্লিপ করে বেঁধে গেছে।
চার নিয়ে খেলা করতে হয়েছে। তাই
না চলে আসছে, চলে আসছে ট্যাংরা ট্যাংরা।
দাও দাও হ্যাঁ
ছাড়াও না আইসে কাকা, এবার কটা বসে ফাঁকা গেছে তাই না?
দাও দাও, কটা বেশি ফাঁকা গেছে।
মা দেও একটা বড় দেও, বসি তো আর বেশি নেই। আইসে আইসে ভোলা, ই বাবা এ তো ফুল ডেড,
মরে গেছে,
মরে গেছে, মরে রক্ত হয়ে গেছে। এ মাথা থেকে এ মাথা থেকে বাদ দিছে আগে মনে হয়।
নরম মাছ তো,
বসি বেকায়দা বাইরে ফেলে
কোনো নড়াচড়া নেই।
ট্যাংরা
কিন্তু শোল দেখতে পাচ্ছি না।
না, ওদিকে দেখায় দেখা যাচ্ছে না শোল কোথায়।
হম শোনাও, হ্যাঁ
হ্যাঁ কাকা ছাড়াও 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 ছাড়াও, ট্যাঙ্গো ট্যাঙ্গো।
দাও দাও দাও।
তাহলে ছোট আয় তো একটু ঘন আয় দিন, ঘন আসলেও তো হয়
দাদু দাদুরা সারপ্রাইজ দিতে পারছে তুলবালি দিয়ে, তাছাড়া মনে হয় আর হলো না।
না। বড় মাছ কই সারা তো দেয় না। কাকা মাছ হয়েছে
তোলো তোলো, বসেও মনে হয় আর বেশি নেই।
না, ওই শোল দেখা যাচ্ছে আর খুব বেশি বসিনি।
হুম
বড় মাছ কনে যে গেলি, এই লাস্ট সময় তো একটা দিতে পারতিস।
একদম।
না আছে ট্যাংরা,
চলো, প্রথম দিয়ে লাস্ট পর্যন্ত একই সাইজ উঠে আসলো,
ট্যাংরা ট্যাংরা।
এই যে মাটি ছাড়িয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ দাদা বড় মাছ বাড়াতে পারলাম না।
ও হবে হবে, আজকে না হয় কালকে হবে।
ছোট মাছ,
ছোট মাছ তো হয়েছে অনেক, প্রচুর মাছ হয়েছে, তো বড় মাছ
হ্যাঁ অনেক
বড় মাছ এখনো নদীতে ভালো আসে পারেনি বুঝলে, এই দক্ষিণ হাওয়া দিচ্ছে না, এই দক্ষিণ হাওয়া ছাড়লে আস্তে আস্তে বড় মাছ ধরবে।
হইল না। হ্যাঁ হ্যাঁ বড় মাছ হচ্ছে। ও বড় মাছ ঢুকলেই তো তখন মাছ ধরবো।
হ্যাঁ
কে
হুম
মাছ তো বড় মাছ ধরবো।
তা
ছাড়িয়েছে। হুম
না উঠে গেছে।
উঠে গেছে না?
হ্যাঁ কমপ্লিট বসে তোলা না।
উঠে গেল কমপ্লিট।
এবার মাছগুলো সমস্ত মাছগুলো উপরে তোলো, বন্ধুদের দেখায় একবারে স্টার্ট দিয়ে বাড়ি চলে যাবো।
হুম
খারাপ হয়নি দাদা,
ভালো হয়েছে।
ও
আসো সামনের দিক দেখো।
কি মাছ পালা
একটা তুল বাইলে পাইছি অনেকদিন বাদে।
মাছ তো ভালো মাছ হয়েছে, অনেক মাছ তো,
হ্যাঁ খারাপ হয়নি।
গুলতিতে বেশি।
সাইজ ছোট তাই এ
হ্যাঁ
এই যে ভোলা, বাহ দারুণ মাছ, টাকা তো যায়নি।
একেবারেও খারাপ সাইজ না। ভোলা মাছ। ও তুল বেলেটা তোলো দেখি।
ওই যে এই দেখো
ও
হেভি মাছ।
দাঁড়িয়ে পিছনে একটা ইয়ে আছে,
হেভি মাছ মানে চৈতেন।
হ্যাঁ শৈতানগুলির মতন ফুল ফেলে ভালো সাইজ।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে টোটাল মাছ আমাদের। এখানে তাও কতটা হতে পারে গড়ে ফত্তায়?
ওই কত চার পাঁচ কিলো, পাঁচ কিলো টিলো হবে।
কেজিতে পাঁচ কিলো বেশি হবে না, পাঁচ কিলো বেশি হবে, পাঁচ।
পাঁচ।
ওরকম পাঁচ কিলো মতন মাছ হবে। আর যা মাছ হয়েছে ওই খাওয়ার মাছটাই হয়েছে কি,
হুম
হ্যাঁ,
মাছগুলো বড় হলে কিন্তু আরো অনেক হতো।
অনেক অনেক
গুনতিতে কিন্তু একদম খারাপ হয়নি, যা হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ,
তার ভিতরে কিন্তু আজকে ট্যাংরার ভিতরে কিন্তু আছে ভোলা মাছ আছে দারুণ,
ভোলা মাছ আছে, ভোলা মাছ।
একদম।
পুরো এক সাইজের ভোলা মাছ আছে, ছুচো ভোলা, তাই না?
হুম হ্যাঁ,
হ্যাঁ
সাইজ সত্যি দারুণ ছুচো ভোলা।
একটা
আর একটা রয়েছে তুলবাইলে পড়েছে, তুলবাইটা অনেকদিন বাদে পড়লো কিন্তু
হ্যাঁ, এই এই মাছটা দেখা যায় খুব কম।
খুব কম দেখা যায়। আর আগে পড়তো, এখন একটু কম পড়ে, এই জালের জন্য জালে ধরা পড়ে যায় বেশি, কি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা এবার এই মাছ নিয়ে বাড়ি যাব। আর আজকে মাছ যা হোক ভালো হয়েছে। আর আগে একদিন তো বসে দিয়েছিলাম, টোটালি কোনো মাছ পাইনি, পুরো ফাঁকা,
কোনো মাছ পাইনি।
না,
তাই না?
হ্যাঁ,
পুরো ফাঁকা।
পুরো ফাঁকা। তার চেয়ে বিদ্যা আসলে ছোটো মোটো হলে তাও কটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তো মোটামুটি খুশি।
হ্যাঁ খুশি। চলো এই মাছ নিয়ে বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু